আসসালামু আলাইকুম, Blacks শোরুমের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জিন্স প্যান্টের কালেকশনগুলোর আরেকটা নতুন ভিডিও। হিউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন করা হয়েছে। আর প্রাইসটা শুরু হচ্ছে আপনার 500 থেকে শুরু হবে প্রাইসটা। অনেকগুলো কোয়ালিটি আছে, অনেকগুলো শেড, আর কাপড়ের কোয়ালিটিগুলো আসলেই অসাধারণ হবে। আমি একটা একটা করে সবগুলো প্যান্ট দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্লুর মধ্যে, ডিপ ব্লু। ব্যাক সাইডে পকেটের স্টাইলটা যদি দেখেন, স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ। এটা হচ্ছে চাইনা ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট হবে এই কাপড়টা। ফ্রন্ট ডিজাইনটা যদি দেখাই, স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন। আর এটা হচ্ছে মিডিয়াম নেরো হবে, একদম ফিটিংও না আবার লুজও হবে না, স্ট্রেট কাট হবে। এটা হচ্ছে নিট ডেনিম, কাপড়গুলো খুবই হেভি হবে, নিট ডেনিম। এটা হচ্ছে ব্যাক পকেটের স্টাইলটা, ফ্রন্টে হবে, এখানে হালকা লেজার কাটিং আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা শেড, এটাও নিট ডেনিম। ব্যাক সাইডে পকেট ডিজাইনটা দেখেন, স্টিচিং কোয়ালিটিগুলো দেখেন, আর যে থ্রেডগুলো ইউজ করা হয়েছে খুবই শক্ত, খুবই স্ট্রং হবে। এটাও নিট ডেনিমের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, খুবই অসাধারণ একটা ওয়াশ, ডিপের মধ্যে হবে এবং ব্ল্যাক, ডিপ ব্ল্যাক। এটা হচ্ছে ওয়াশের মধ্যে আরেকটা ব্লু এবং হোয়াইটের মধ্যে। সে ব্যাক সাইডে পকেট ডিজাইনটা, প্রত্যেকটা প্যান্টেরই স্টিচিং কোয়ালিটিগুলো দেখবে এবং যে থ্রেডগুলো ইউজ করা হয়েছে মানে সুতাগুলো খুবই স্ট্রং হবে। চেইনগুলো দেখেন খুবই স্ট্রং। এর মধ্যে লেজার কাটিং ফিনিশিং আছে। যারা একটু ওয়াশের মধ্যে যাচ্ছেন, সবগুলোই ওয়াশ, কিন্তু ডিপ আছে, লাইট আছে। ব্ল্যাকের মধ্যে knit denim black. Back side pocket স্টাইলটা দেখেন খুবই সুন্দর। ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে লাইট ওয়াশ, কাপড়টা হবে নিট ডেনিম এবং হচ্ছে চাইনা ফেব্রিক্স, খুবই সফট হবে, লাইট ওয়াশের মধ্যে ব্লু ডিপ।
এটা সেম ফেব্রিক্স কিন্তু আর একটু লাইট হবে। আমাদের চারটা ওয়াশ আছে। এটা হচ্ছে ডিপের মধ্যে একটা, এটা আর একটু লাইট, এটা আরো লাইট, এটা আরো লাইট, চারটা ওয়াশ। ব্যাক সাইডের পকেট ডিজাইনগুলো দেখেন, স্টিচিং কোয়ালিটিগুলো খুবই high quality stitching thread use করা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট ডিজাইনটা, খুবই উন্নত মানের চেইনগুলো ইউজ করা হয়েছে, অবশ্যই টেকসই হবে। এটা হচ্ছে লাইটের মধ্যে, কাপড়টা সেম হবে, লাইট ওয়াশ। এটা হবে একবারে লাইট, যারা লাইটের মধ্যে পছন্দ করেন এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, খুব সুন্দর একটা কালার। তাহলে প্রত্যেকটা ফেব্রিক্সের মধ্যে 4 থেকে 5টা ওয়াশ হবে, ডিপ লাইট। এটা হচ্ছে আরেকটা ডফার প্যান্ট, কাপড়টা খুবই সফট হবে। আসলে কাপড়গুলোর কোয়ালিটি আপনি যদি টাচ না করেন বোঝা যায় না, ছবিতে ভিডিওতে কিন্তু সবগুলো সেম মনে হয়, তো বাস্তবে টাচ না করলে বোঝা যায় না কোয়ালিটিগুলো। সব ধরনের সাইজ হবে, প্রত্যেকটা প্যান্টের সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ডিপের মধ্যে, স্টিচিং কোয়ালিটি অবশ্যই সবগুলোর ভালো হবে এবং ফেব্রিক্সগুলো আসলে অসাধারণ হবে। প্রত্যেকটা প্যান্টেরই কিন্তু এই যে এই ফেব্রিক্সটা, এটার মধ্যে আপনি 4টা ওয়াশ হবে, এখানে একটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, টোটাল 4টা হবে। এটা ব্যাক সাইড ডিজাইনটা দেখেন, পকেট এবং নিচ পর্যন্ত। সামনের ডিজাইনটা, এই প্যান্টটা একটু ইউনিক, পকেটিংটা একটু ভিতরে দিয়ে করা হয়েছে, পকেটিং স্টাইলটা কিন্তু ভিতরে। এটা সর্বশেষ এটা সেম কাপড়, এটা পকেটটা বাইরে দেওয়া হয়েছে, এটা হচ্ছে সামনে ডিজাইন। সবগুলো সাইজ দেওয়া যাবে, সবগুলোর সাইজ আছে। টোটাল এখানে মনে হয় 12 থেকে 15টা প্যান্ট আছে, সবগুলোর সাইজ অ্যাভেলেবল আছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই।